পথ হাটা কবি জীবনানন্দ দাস কি এক ইশারা যেন মনে রেখে একা একা শহরের পথ থেকে পথে অনেক হেঁটেছি আমি অনেক দেখেছি আমি ট্রাম বাস সব ঠিক চলে তারপর পথ ছেড়ে শান্ত হয়ে চলে যায় তাহাদের ঘুমের জগতে সারা রাত গ্যাস লাইট আপনার কাজ বুঝে ভালো করে চলে কেউ ভুল করে না ইট বাড়ি সাইনবোর্ড জানালা কপাট ছাদ সব চুপ হয়ে ঘুমাবার প্রয়োজন বোধ করে আকাশের একা একা পথ হেঁটে এদের গভীর শান্তি হৃদয় করেছে অনুভব তখন অনেক রাত তখন অনেক তারা মনুমেন্ট মিনারের মাথা নির্জনে ঘিরেছে এসে মনে হয় এর সহজ সম্ভব আর কিছু দেখেছি কি একরাশ তারা আর মনুমেন্ট ভরা কলকাতা চোখ নিচে নেমে যায় চুরুট নীরবে জলে বাতাসে অনেক ধুলো খড় চোখ বুঝে এক পাশে সরে যায় গাছ থেকে অনেক বাদামি জীর্ণ পাতা উড়ে গেছে ব্যাবিলনে একা একা এমনই হেঁটেছি আমি রাতের ভিতর কেন যেন আজও আমি জানি না খুব হাজার হাজার ব্যস্ত বছরের পর